আল্লাহু আকবার।
কোরআনের আলো
ঘরে ঘরে জালো,
সংসদে জালো,
আল কোরআনের আলো।
আজকের এই দিনে
তোমায় মনে পড়ে,
এই তোমায় মনে পড়ে,
আজকের এই দিনে।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো,
ইসলামী ছাত্র শিবির শুভেচ্ছা
জিন্দাবাদ জিন্দাবাদ। শিবিরের পক্ষ থেকে
মুক্তি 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 চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই,
আজহার ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
1 2 3.5, রাত পোহালে ঈদের দিন, শিবিরের পক্ষ থেকে
রাত পোহালে ঈদের দিন, 1 2 3.5। লাল গোলাপ শুভেচ্ছা,
জামাতের পক্ষ থেকে শ্রমিক কল্যাণের পক্ষ থেকে যুব বিভাগের পক্ষ থেকে নারায়ে তাকবীর,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার।
1 2 3.5, রাত পোহালে ঈদের দিন,
রাত পোহালে ঈদের দিন, 1 2 3.5,
1 2 3.5, রাত পোহালে ঈদের দিন, মুক্তি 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 চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই, নারায়ে তাকবীর,
রাত পোহালে ঈদের দিন, 1 2 3.5। আজহার ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই। আল্লাহু আকবার।
বাংলাদেশে কোন বীর আছে? রাজপথ কামানো কোন বীর আছে? শেখ হাসিনা তাড়ানো কোন বীর আছে? তাড়ানো কোন বীর আছে? সেই বীর। শিবির, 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 কলেজে, ভার্সিটিতে, আরো জোরে, মায়ে কয়, বাবে কয়, বাইরে কয়, আরো জোরে, রাজপথে, দেশকবি, ইসলামী, শিবির, আরো জোরে, জোরসে বলো, হচ্ছে না তো? নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ইসলামী ছাত্র শিবির
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইসলামী ছাত্র শিবির,
ইসলামী ছাত্র শিবির
জিন্দাবাদ জিন্দাবাদ।
চাঁদাবাজের রাস্তা না,
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও,
ভেঙে দাও গুড়িয়ে দাও, ইসলামী ছাত্র শিবির মুক্তি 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 চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই,
চাঁদাবাজের রাস্তা না। জিন্দাবাদ জিন্দাবাদ। আজহার ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই।
1 2 3.5,
রাত পোহালে ঈদের দিন,
রাত পোহালে ঈদের দিন,
1 2 3.5।
শিবিরের পক্ষ থেকে জামাতের পক্ষ থেকে শ্রমিক কল্যাণের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
যুব বিভাগের পক্ষ থেকে নারায়ে তাকবীর,
লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার।
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই,
সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই।
ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী ছাত্র শিবির।
1 2 3.5, রাত পোহালে ঈদের দিন, সারা দেশে কোনো খবর আছে?
রাত পোহালে ঈদের দিন, 1 2 3.5।
সেই খবর। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সেই খবর ঈদ মুবারক, ঈদ মুবারক। হাত উঠেছে। আরো জোরে। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
ইসলামী ছাত্র শিবির।
1, 2, 3.5।
রাত পোহালে ঈদের দিন।
রাত পোহালে ঈদের দিন।
1, 2, 3.5।
শিবিরের পক্ষ থেকে জামাতের পক্ষ থেকে শ্রমিক কল্যাণের পক্ষ থেকে যুব বিভাগের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার।
আল্লাহর আইন চাই।
সৎ লোকের শাসন চাই।
সৎ লোকের শাসন চাই।
আল্লাহর আইন চাই।
1, 2, 3.5।
রাত পোহালে ঈদের দিন।
শিবিরের পক্ষ থেকে জনতার পক্ষ থেকে আবু সাইদ মুগ্ধ।
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহর আইন চাই।
সৎ লোকের শাসন চাই।
সৎ লোকের শাসন চাই।
আল্লাহর আইন চাই।
চাঁদাবাজের রাস্তা না।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
চাঁদাবাজের রাস্তা না।
সন্ত্রাসীদের রাস্তা না।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামী ছাত্র শিবির এ দেশে কোন বীর আছে?
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এ রাজপথ কাঁপানো কোন বীর আছে? স্বৈরাচার তাড়ানো কোন বীর আছে? এই সেই বীর। শিবির। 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 অন্যায়। শিবির। প্রতিবাদে। শিবির। আরো জোরে। শিবির। হচ্ছে না তো? শিবির। ভার্সিটিতে। শিবির। আরো জোরে। শিবির। সবাই বলো। শিবির। আরো জোরে। শিবির। ভার্সিটিতে। শিবির। কলেজেতে। শিবির। আরো জোরে। শিবির।
ঘুরে দেন, ঘুরে দেন।
নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আল কোরআনের আলো। ঘরে ঘরে আলো। আল হাদিসের আলো।
ঘরে ঘরে আলো।
1, 2, 3, 3.5।
এক, 2, 3.5।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
1, 2, 3.5।
রাত পোহালে ঈদের দিন।
রাত পোহালে ঈদের দিন।
1, 2, 3.5।
শিবিরের পক্ষ থেকে।
শুভেচ্ছা।
আছে।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
ইসলামী ছাত্র শিবির।
1, 2, 3.5।
রাত পোহালে ঈদের দিন।
রাত পোহালে ঈদের দিন।
1, 2, 3.5।
শিবিরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা। শিবিরের পক্ষ থেকে।
জামাতের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা। জামাতের পক্ষ থেকে।
এ বাংলাদেশে কোনো বীর আছে? এ রাজপথ কাঁপানোর কোনো বীর আছে? এ চাঁদাবাজ রাস্তা ঘুরিয়ে দেবার কোনো বীর আছে? এই সেই বীর। শিবির। হচ্ছে না তো? হচ্ছে বলো। আরো হচ্ছে। একটা আমাদের। একটা না। এক নেতা। আরো জোরে। আরো জোরে। ভার্সিটিতে। কলেজেতে। আরো জোরে। এ সংসদে। এ গণভবনে। আরো জোরে। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
অফিসের সামনে যাবেন, অফিসের সামনে, অফিসের সামনে আসেন।
ভাই, মিছিল আছে, মিছিল আছে, চেয়ারম্যান সাহেব।
এই অফিসের সামনে।
বাংলাদেশে কোনো খবর আছে? আগামীকাল বাংলাদেশে খবর আছে? এই সেই খবর। ঈদ মুবারক। ঈদ মুবারক। ঈদ মুবারক। ঈদ মুবারক। ঈদ মুবারক। বাচ্চারা বলো। ঈদ মুবারক। যুবক বলো। ঈদ মুবারক। আরো জোরে। ঈদ মুবারক। হচ্ছে না তো? ঈদ মুবারক। সকলকে। ঈদ মুবারক। শিবিরের। ঈদ মুবারক। এ পক্ষ থেকে। ঈদ মুবারক। আরো জোরে। ঈদ মুবারক। হচ্ছে না তো? ঈদ মুবারক। আরো জোরে। ঈদ মুবারক। এ যুবকরা কও। ঈদ মুবারক। এ বাচ্চারা কও। ঈদ মুবারক। এ বুড়োরা কও। ঈদ মুবারক। শিবিরের। ঈদ মুবারক। পক্ষ থেকে। ঈদ মুবারক। আরো জোরে। ঈদ মুবারক। এ নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আল্লাহর আইন চাই।
লোকের শাসন চাই।
সৎ লোকের শাসন চাই।
আল্লাহর আইন চাই।
আল কোরআনের আলো।
ঘরে ঘরে জালো।
তোমার নেতা।
বিশ্বনবী মুস্তফা।
বিশ্বনবী মুস্তফা।
আমার নেতা তোমার নেতা।
আমার নেতা তোমার নেতা।
বিশ্বনবী মুস্তফা।
এ মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
এ বাংলাদেশে কোন বীর আছে? কোন বীর আছে?
এই কোন শিবির? আরো জোরে। শিবির। আরো জোরে। শিবির। আরো জোরে। শিবিরের পক্ষ থেকে ঈদ মোবারক। আরো জোরে। ঈদ মোবারক। ঈদ মোবারক। এখন এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য পেশ করবেন নাথের পেটুয়া পূর্ব বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সভাপতি জনাব মাজারুল ইসলাম।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. صدق الله المولى العظيم. এশিয়া মহাদেশের বৃহত্তম সংগঠন শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নাথেরপেটুয়া ইউনিয়ন পূর্ব ভোগই অঞ্চল কর্তৃক আয়োজিত আজকের এই শুভেচ্ছা মিছিলে উপস্থিত সম্মানিত উপস্থিতিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বিগত শাসন আমলে আমরা
ব্যানারটা সামনে আনি ধরো। ব্যানারটা সামনে আনি ধরো, ব্যানারটা সামনে আনি ধরো, এমনি সামনে, মাজারের সামনে।
আজকের এই দিনটি আমরা সে সকল ভাইদেরকে উৎসর্গ করতে চাই যাদের রক্তের বিনিময়ে আমাদের আজ এই বাক স্বাধীনতা। সেই সাথে স্মরণ করতে চাই জুলাই অভ্যুত্থানে যে সকল ভাইদের আত্মত্যাগের মাধ্যমে আমরা আজকের এই বাক স্বাধীনতা পেয়েছি। সেই সাথে আমাদের ঈদের আমেজকে আমরা আরো উজ্জীবিত করার জন্য সকলের মাঝে ঈদ শুভেচ্ছা বিনিময়, ঈদ মোবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আল্লাহ আমাদের এবং আপনাদের সকলের সৎকর্মগুলো কবুল করো। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
এই আবু সাঈদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। শেষ হয়নি যুদ্ধ। আবু সাঈদ মুগ্ধ। আবু সাঈদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। শেষ হয়নি যুদ্ধ। আবু সাঈদ মুগ্ধ। এই পর্যায়ে সামান্য কিছু বক্তব্য দিবেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই শামীম সাহেব। শামীম চৌধুরী।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই দীর্ঘ 29টি দিন আমরা সিয়াম সাধনার পরে আজকে আমাদের মাঝে অনেক আনন্দ উৎসব। আপনারা মিছিলে অনেক খুশি হয়েছেন না? আগামী দিন আমাদের পবিত্র ঈদ উল ফিতর, সকলকে ঈদের শুভেচ্ছা আর ঈদ মোবারক। যারা মিছিল করে আসছেন, আপনারা অনেক ক্লান্ত হয়ে গেছেন, আপনাদেরকে আমাদের জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং আগামী, হ্যাঁ? আর সকলে গিয়ে ওই বাজারে একটু এন্টারটেইনমেন্টের ব্যবস্থা আছে। আর ফারুককে ধন্যবাদ, এত সুন্দর এখনো স্লোগান দেয় এই বয়সেও। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ইসলামী আন্দোলনের জন্য সকলে জীবন উৎসর্গ করবা। তো এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই আমাদের এই মিছিল এখানে সমাপ্তি ঘোষণা করা হলো। তোমরা সকলে বাজার যাও, ঠিক আছে?
ওকে, আসসালামু আলাইকুম।